অবশেষে গ্রেপ্তার হলেন ফুটো মস্তান পারিজাত গাঙ্গুলি, দুর্গাপুর কাণ্ডের অন্যতম মাথা। বেশ দশ এগারো দিন ধরে পালিয়ে বেড়াচ্ছিলেন, ইঁদুরের গর্তে ঢুকেছিলেন, কিন্তু না, শেষ রক্ষা হলো না। দুর্গাপুর কমিশনারেট পুলিশ তাকে আজকে গ্রেপ্তার করলো। আজ এগারোই আগস্ট দু হাজার পঁচিশ ধানবাদ, ঝাড়খণ্ডের ধানবাদের একটি চা দোকান থেকে ভোরবেলা গ্রেপ্তার করে। এই পারিজাত গাঙ্গুলি গত একত্রিশে জুলাই কিছু অশীতিপর গরিব মানুষ, তারা বাঁকুড়া জেলার বড়জোড়া ব্লকের আশুড়িয়া হাট থেকে চোদ্দটি গরু কিনে ট্রাকে করে তারা দুর্গাপুরের দিকে আসছিল। তখন এই ফুটো মস্তান বিজেপির যুব নেতা, রাজ্য কমিটির নেতা পারিজাত গাঙ্গুলির নেতৃত্বে
Mobile recharge, D T H recharge, electricity bill payment, গ্যাসের বিল পেমেন্ট, ফাস্ট্যাগের মতো সমস্ত কিছুই এখন হাতের মুঠোয়। প্যান কার্ডও বানাতে পারবেন খুব সহজে। এখনই গুগল প্লে স্টোর থেকে কেডিএসপে অ্যাপ ডাউনলোড করুন।
দীপক দাস এবং অনিশ ভট্টাচার্য সহ প্রায় এক ডজন নেতা ফুটো মস্তানের নেতৃত্বে তারা সেই গরিব মানুষগুলোকে তারা নামায়, গাড়ি থামায় এবং গরিব মানুষগুলোকে বেধড়ক পেটায়। তাদের হাতে দড়ি বেঁধে, এমনকি গলায় দড়ি বেঁধে তাদেরকে পেটানো হয়। প্রায় অশীতিপর কয়েকজন মানুষকে রক্তাক্ত করা হয়, তাদেরকে কান ধরে উঠবস করানো হয়, দীর্ঘ রাস্তা কান ধরে হাঁটানো হয়, তাদের গরুগুলো কেড়ে নেওয়া হয়, তাদের কাছে থাকা টাকা পয়সা সবটাই কেড়ে নিয়েছিল এই পারিজাত গাঙ্গুলির বাহিনী। কেস হয়েছিল পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, তিনি কেস করেছিলেন কোক ওভেন থানায় এবং তার ভিত্তিতে এবং আরো অনেক এফআইআর পরবর্তীতে হয়। তার ভিত্তিতে সাতজন ইতিপূর্বে গ্রেপ্তার হয়েছিল, আজকে গ্রেপ্তার হলো মূল পান্ডা, দুর্গাপুর কাণ্ডের মূল হোতা পারিজাত গাঙ্গুলি। পারিজাত গাঙ্গুলি এই অপকর্ম করার পরেও তার বিন্দুমাত্র অনুশোচনা ছিল না। সে তার পরে পরে মিডিয়ার মুখোমুখি হয়ে সে সদর্বে গর্বে বলেছিল যে যা করেছে ঠিক করেছে এবং ভবিষ্যতেও নাকি করবে। এবং সে আরো দাবি করেছে শুভেন্দুর ভাষায় যে নাকি এনআরসি করবে আর ওই সমস্ত গরিব গুবরো গরু ব্যবসায়ী যারা, ওদেরকে সব নাকি এনআরসি করে সমস্ত সব নাকি ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে বা দেশ থেকে বের করে দেবে। ওদের নাকি সব দাড়ি টাড়ি আছে। গন্ড ভণ্ড ওই পারিজাত গাঙ্গুলি তার নিজের দাড়ি আছে, তার নেতা নরেন্দ্র দামোদর মোদী তারও দাড়ি আছে। ফলে দাড়ি দেখলেই তোমার অ্যালার্জি, গরিব মানুষ দেখলে অ্যালার্জি, মুসলিম দেখলে অ্যালার্জি। আরে পারিজাত গাঙ্গুলি, দেশটা তোর বাপের নয়, তোদের বাপের নয়, দেশটা আমাদের, হিন্দু মুসলমান শিখ ইসাই আমাদের সকলের দেশ। এই দেশটা আমরা স্বাধীন করেছি হিন্দু মুসলমান শিখ ইসাই একসঙ্গে লড়াই করে। আমরা একসঙ্গে দেশে বাস করব, এক দেশ সঙ্গে দেশে আমরা বেড়ে উঠেছি। কিন্তু সেখানে তোমরা বিভাজন তৈরি করে সাম্প্রদায়িক দাঙ্গা, সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করার চেষ্টা করছো। স্বঘোষিত গোরক্ষক হয়ে আজকের গোবলয়ের মতো বাংলাকে অশান্ত করার চেষ্টা করছিলে তোমরা। তাই তোমাদের ছাড় নেই, তোমাদের ছাড়া যাবে না। এবং পুলিশ এবং প্রশাসন আশা করি এই সমস্ত কালপ্রিটদের বিরুদ্ধে যত দ্রুত সম্ভব যথেষ্ট সাক্ষ্য প্রমাণ উপস্থিত করে এদের কাস্টডি থেকে বিচার করা দরকার, যাতে এদের দ্রুত বিচার নিষ্পত্তি করে এবং সাজা সুনিশ্চিত করা যায়। না হলে এরা কিন্তু সমস্ত রকম প্রমাণ ট্যাম্পারিং করবে, কারণ এরা বৃহৎ রাজনৈতিক দলের ছত্র ছায়ায় আছে। তারপরেও কিন্তু প্রশাসনকে সাবধান এবং সতর্ক থাকতে হবে। এই পারিজাত গাঙ্গুলি, দীপক দাস, অনিশ ভট্টাচার্যরা একদিনে বেড়ে ওঠেনি, একদিনে তারা এই জায়গায় আসেনি। তারা বাংলাকে গুজরাটে বানাতে চাইছে। এরকম দুর্গাপুরের মতো আনাচে কানাচে অনেক পারিজাত, অনেক দীপক দাস, অনেক অনিশ ভট্টাচার্যরা তারা গোপনে গোপনে আরএসএস এর বিভিন্ন ডেরায় বিভিন্ন রকম অস্ত্র শিক্ষা করছে, বিভিন্ন রকম সাম্প্রদায়িক উস্কানি, সাম্প্রদায়িক উত্তেজনার বিভিন্ন রকম পাঠ নিচ্ছে। পুলিশ প্রশাসনের তাদেরকে সতর্ক থাকতে হবে, তাদেরকে সাবধান থাকতে হবে। এই সমস্ত সাম্প্রদায়িক বিভেদকামী শক্তিকে অঙ্কুরে বিনাশ করতে তারা বাংলার আনাচে কানাচে অতি দ্রুত তারা কিন্তু বেড়ে উঠছে, এগিয়ে আসছে। তারা বাংলাকে অশান্ত করার জন্য, বাংলায় অরাজকতা সৃষ্টি করার জন্য, বাংলার বাঙালিদের উপর অত্যাচার নামিয়ে আনার জন্য। তাই পুলিশকে আরো বেশি সতর্ক এবং সাবধান হতে হবে এবং এই পারিজাত গাঙ্গুলিরা যাতে বা এর মতো কালপ্রিটরা বাংলায় যাতে ভবিষ্যতে এইভাবে কোনো মানুষের ওপরে অন্যায় অত্যাচার নামিয়ে আনতে না পারে এবং কোনোভাবেই আইন নিজেদের হাতে তুলে না না দিয়ে তারা যদি কোথাও কোনো ভুল বা অন্যায় কারোর মনে হয়, প্রত্যেকটি মানুষের সংবিধান প্রেমী, গণতন্ত্র প্রেমী, আইনকে যারা শ্রদ্ধা এবং সম্মান করে তাদের উচিত আইনের উপরে ভরসা রাখা, বিশ্বাস রাখা এবং আইনের মাধ্যমে সমস্ত কিছু করা। সেখানে স্বঘোষিত গোরক্ষক হয়ে তাণ্ডব চালানো বা দাঙ্গা বাঁধানো বা মানুষকে পেটানো কোনোটা কোনো ভদ্রলোকের কাজ হতে পারে না।
পারিজাত গাঙ্গুলিদের মনে রাখতে হবে যে আজকে তারা সড়ক স্বঘোষিত গোরক্ষক বাহিনীর নেতা হয়েছে, কিন্তু তাদের যে দল, সেই দল কিন্তু এই গরু মাংস রপ্তানির যে বড় বড় কারিগর, তাদের থেকে কয়েক শ কোটি টাকা আজকে তারা ইলেকট্রাল বন্ডের টাকা নিয়েছে। তাদের বিভিন্ন বড় বড় কোম্পানিগুলো ভারতবর্ষ পৃথিবীর মধ্যে দ্বিতীয় সর্ববৃহৎ গোমাংস রপ্তানির একটা দেশ, ফলে সেখানে গোমাংস রপ্তানি যেখানে বৈধ, যেখানে গরু বৈধভাবে বিক্রি কেনা বেচা সেটা বৈধ, ফলে সেখানে মস্তানি করা অশীতিপর মানুষজনদের উপরে এটা কখনোই কাম্য হতে পারে না। তাই যাতে ভবিষ্যতে কেউ এই পারিজাত গাঙ্গুলিদের মতো এইরকম স্পর্ধা না দেখায়, তার জন্য সমস্ত পুলিশ এবং প্রশাসনকে সতর্ক থাকতে হবে এবং এদেরকে দৃষ্টান্তমূলক সাজার ব্যবস্থা করতে হবে। তাহলে কিন্তু বাংলা বাঁচবে, বাঙালি বাঁচবে, বাংলা তাহলে কখনো গুজরাট হয়ে উঠবে না।